তোমাকে কবে বিছনে পাবো বলো দেখিনি। রাতের বেলায় বলছে এই দিনটা পেরুচ্ছে না, বুঝতে পারলে তোমার সঙ্গে বিয়ের দিন ঠিক হয়ে যায়, আর পেরুচ্ছে না দিনটা। বলছে রাত হয়েছে, আবার ফোনটা রাখি, এমনি রাখবে না, কয়েকটা কিস দাও। শালা এখনো বিয়ে হলো না, কিস কি? আর ছেলেদের ডিজাইন আলাদা, তুমি আগে দাও। কি বলে এই তখন আওয়াজ দিচ্ছে, শালা ডিজাইন দেখলে পাশের ঘরে মা মনে করছে আল্লাহ এত রাতে কি করছে, কিন্তু ও যে চুমু খাচ্ছে তা জানে না। এগুলো হচ্ছে নতুন পাপ, কিয়ামতের আলামত। বাপ দাদুরা শুনবে, তারা আঁচকিয়ে যাবে। এটাকে যারা জায়েজ করার করবে, এই মৌলবীরাও পাপী হবে, এই সমাজের লোকরাও পাপী হবে। কখনো যদি মনে হয় অনেকজন কি বলে, আচ্ছা দেখাশোনা করো, খালি সই সাবুত করে রেখে দাও, বিয়ে পড়ানোর দরকার নাই, বিয়েটা আমরা পরে পড়াবো। করে না? করে না? করে না। নিকাহ পড়িয়ে দাও। যদি মনে হয় আপনার মনে হলো এক বছর পরে অনুষ্ঠান করব, আটকিয়ে রাখো না, সঙ্গে সঙ্গে নিকাহ পড়িয়ে দাও। তাতে যদি স্বামী স্ত্রী মিলন করে তাও কারোর পাপ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি লাইন বলে দিয়ে গেলাম, প্রত্যেকটা পরিবার শুনে নেন। যদি মেয়ের বিয়ে ঠিক করেন, যদি আপনাদের মনে হয় ছেলে মেয়ে কথা বলবে, রিলেশনশিপে থাকবে, তাইলে একদম হারাম। যদি বলেন আজকে দিন ঠিক হলো, তাইলে এক্ষুনি নিকাহটা পড়িয়ে দাও, তবে কথা বলতে পাবে। তা না হলে মেয়ের বাপের উচিত, মেয়ের উচিত যতদিন না নিকাহ হচ্ছে স্বামীর সঙ্গে কোন রকমের কথা বলা যাবে না। সে স্বামী নয়, সে স্বামী নয়। কেউ যদি বলে স্বামী, এর থেকে বড় হারাম শব্দ কিছু নয়। বিয়ে নাও হতে পারে, তকদিরে না থাকলে, ঠিক কিনা কথা বলে? বিয়ে নাও হতে পারে। আপনি কেন তাদের মধ্যে কথা বলাচ্ছেন? এর থেকে বড় হারাম কাজ আমার কাছে হাজারো এসেছে। আমি থানায় যাই, এলাকার খবরগুলো আসে, কোথায় দিন ঠিক করা ছিল, ছেলে মেয়ে রিলেশনশিপে ছিল, সামান্য কথা নিয়ে ঝগড়া হয়েছে, ছাড়। অথচ তার আগে তারা জিনা করে ফেলেছে, তার আগে তারা ফোনেতে জিনা করেছে, হাতের দ্বারা জিনা করেছে, চোখের দ্বারা জিনা করেছে, মুখের দ্বারা জিনা করেছে। ওই মা বাবাকে আমি সাবধান করে যাচ্ছি, বিয়ে যদি ঠিক হয় নিকাহ পড়িয়ে দাও, আর যদি নিকাহ না হয় না মেয়ের সাথে ছেলে কথা বলতে পাবে না ছেলের সাথে মেয়ে কথা বলতে পাবে।
এই বিপদে কি হয় শুনে একটা ছেলে আমাকে ফোন করলে, হুজুর আমাকে সমাধান দিতে হবে। কি হয়েছে বাবা? আমি বিয়ে করেছি, বিয়ে হয়ে গেছে, কিন্তু আমার ঘর নেই। আমাকে বলল যে বিয়েটা পড়িয়ে নাও। তো কি করে রেজিস্ট্রারি করে নিয়েছি, সে তার বাপের ঘরে থাকবে, আমি 5 বছর পরে ঘর করে নিয়ে আসবো। মানে তুই পাঠাবে একটা পাঁঠা। শুনে নাও যুবকরা, কেউ যদি বলে বিয়ে পড়িয়ে স্ত্রীকে স্বামীর ঘরে বাপের ঘরে রাখবো, এর থেকে বড় নাজায়েজ কাজ আর কিছু নেই। জেনে রেখে দিবে, সে তো খোলা গরু হয়ে গেল। খোলা গরু বুঝে বুঝেন না, আমি বুঝিয়ে দিই, রাগ করেন না। যখনই বিয়ে পড়িয়ে দিলেন বাপের ঘরে থাকবে, সে তো জানছে আমি স্বামী গ্রহণ করেছি, এরপর আমার পাপ করলেও আর কোনো ব্যাপার না। ওই জন্য শোনো, তুমি স্ত্রী রূপে গ্রহণ করার পরে তোমার বাড়িতে খাবার থাক আর না থাক, তুমি যদি ঝুপড়ি বাড়িতে বাস করো, তোমার স্ত্রী তোমার সাথে ঝুপড়ি বাড়িতে থাকবে। যদি কোনো পরিবার বলে বাড়ি না করলে আমার মেয়ের বিয়ে দেবো না, তার মুখে ঝাঁটা মেরে দাও, মুতে দাও, অন্য স্ত্রী গ্রহণ করো। আমি মৌলভী শওকতের বেটা বলে যাচ্ছি, কোন বাপ যদি বলে, আজকে সব থেকে বড় প্রবলেম কি জানে? মেয়ের বাবরা খুঁজে আমার মেয়ের যেখানে বিয়ে দেবো যেন দালান বাড়ি হয়। আমি একটা বিচারে গিয়েছিলাম, মেয়ের বাপ কি বলছে শুনেলে, ফাইসালা করছি, কেন পাঠাইনি? আমি কেন তোমার মেয়ে যাবে না? মেয়ে আর মেয়ের বাবা বলছে যতক্ষণ না জামাইয়ের দালান ঘর হবে ততক্ষণ পাঠাবো। মেয়ে আর মেয়ের বাবা। আমি বললাম শুনে, দামি কথা বলেছে, কিন্তু সে বাস করছে কিসে জানেন? টিনের চালে, তার ঘর নাই দালান, কিন্তু তার এত টাকা, আমার মেয়ের জন্য দালান ঘর না হলে আমার মেয়ে যাবে না। আমি বললাম ঠিক আছে, এ স্বামী এ কষ্ট করেও দালান ঘর করছে, কিন্তু তুমি কাগজ থাকা দেয়, কাগজে তুমি সই করো। এই দালান ঘরে স্ত্রীকে নিয়ে আসার পরে তুমি যতদিন না দালান ঘর করবে তোমার সাথে সম্পর্ক থাকবে না তোমার মেয়ে। মাল জব্দ হয়ে গেল। আমি বললাম লাইনে এসে কথা বলো, বেলাইনে কথা বলো না। তোমাকে চিন্তা করতে হবে আমার মেয়ে ঝুপড়ি বাড়িতে থাক, স্বামী স্ত্রী যেন মহাব্বত থাকে, ডাল আলু খেয়ে শান্তি পাওয়া যাবে। আমি আমার গলসি থানায় দেখাবো, আমার বর্তমানে দেখাবো আপনাকে, কোটিপতির ছেলে রাত দুটোয় মদ খেয়ে ঢুকে বিবির পাশে শোয় না, বিবি একা পড়ে থাকে। ঠিক বলছি না ভুল বলছি? তোমার এলাকায় খুঁজো, খুঁজে পাবে। টাকা আছে, বইয়ের পাশে শুই না। আমার জলসায় আছে, কলকাতায় অনেক বড় লোক আছে, তাদের বউরা কুকুরের সাথে শোয় আর স্বামী মদ খেয়ে আন্ডার প্যান্ট পরে একদিকে পড়ে থাকে।
এটা বাস্তব সত্য ঘটনা বলছি। যারা গরিব মানুষ আছে, মাঠে খাটে, চাষে খাটে, আর রাতের বেলায় এসে বিবির দাস্তারখানে বসে খানা খেয়ে বিবির গলায় হাত রেখে ঘুমাতে পারছেন, যদি ফ্যানটা নাও থাকে, কারেন্টটা নাও থাকে, আল্লাহর কসম আপনি ওই মালদার আর কোটিপতি এসিতে শুনে বলার থেকেও বড় সুখী। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু তাদের সুখ নেই যাদের বিবিরা যাদের পাশে শোয়। এসিতে ঘরে এসি লাগানো আছে, কিন্তু স্বামী তার পাশে শোয় না। এর থেকে দুঃখ আর কিছু হতে পারে? ওই জন্য আমার ভাই, আমি আপনাদেরকে বুঝিয়ে দিই, মাদ্রাসার জলসা, এ মাদ্রাসা উলামা যারা আমাদেরকে নিচু চোখে দেখেন তাদেরকে বলি, টাকায় আল্লাহর কসম টাকায় সুখ নেই, আল্লাহর কসম মালেতে সুখ নেই, আল্লাহর কসম দৌলতে সুখ নেই, আল্লাহর কসম ইজ্জত যদি আছে, সুখ যদি আসে, আমার আল্লাহর তরফ থেকে আসে, সততার উপরে সুখ পাবেন, সত্যের উপরে চলার পথে সুখ পাবেন, আপনি হালাল পথে সুখ পাবেন, দ্বীনের উপরে প্রতিষ্ঠিততে আপনি সুখ পাবেন। যারা মনে করেন টাকায় সুখ আছে, এই পানিটা ঢালো তো একটু গিলাসে, ঠান্ডা পানি। যারা মনে করেন যে টাকায় সুখ আছে, তাদেরকে বলবো একবার খালি কলকাতায় গিয়ে পার্থ বাবুকে জিজ্ঞেস করে আসেন, স্যার টাকায় কত সুখ? উনি বলবেন বেরোবে, আমার যা হচ্ছে তা আমিই জানি। ঠিক কি না? টাকায় সুখ আছে? কথা বলেন। টাকায় যদি সুখ হতো, আমি বলে যাচ্ছি আমার ভাইয়েরা কান খুলে শুনে নেন, টাকায় সুখ আছে না কোথায় সুখ আছে আমি বুঝিয়ে দিই। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে দুটো মসজিদ আছে, যারা গ্রামের মানুষ আছেন বলবেন, দুটো মসজিদে ইমামের বেতন কত কত? কথা বলে না কেন? কথা বলে না কেন? আরে বলেন না, লজ্জার কিছু নেই, বলেন। সরকারি ভাতা থেকে চলছে? ঠিক করে বলুন, মানে 2500 টাকা, তাই তো? সরকারি ভাতাটায় আর বেতন নাই। মসজিদের জমি জায়গা নেই। আচ্ছা, গাঁয়ের লোকেরও জমি জায়গা নাই, তারা উপোস থাকে, তোমরা ভিক্ষা করে খাও, নামাজ হবে না, এক জুনারও নামাজ হবে না, ফালতু নামাজ পড়া হচ্ছে, মাথা ঠুকা হচ্ছে তোমাদের। আমি মৌলভী শওকতের বেটা মৌলভী ইয়াসিন ফতোয়া দিয়ে যাচ্ছি, নামাজ এক জনারও হবে না যদি সরকারি ভাতার উপরে ইমাম টিকে থাকে।
চ্যালেঞ্জ দিয়ে দিলাম, কোন বাপের বেটা মুফতি আর মৌলবি থাকলে আমার সামনে বস করা। তুমি পান খেতে পারবে, সিগারেট খেতে পারবে, বিড়ি খেতে পারবে, হারাম বস্তুগুলো মুখেতে ভরতে পারবে, আর ইমামের জন্য যদি মাসে 50 টাকা না বার করতে পারো, লজ্জার কিছু আছে? আর আমি চ্যালেঞ্জ দিলাম, আমি যদি এক্ষুনি এলান করি, আজ থেকে কাশিচটার মসজিদে যারা ফজর থেকে নামাজ পড়বে 100 করে টাকা পাবে, এক্ষুনি তিনটে গামছা বিছিয়ে দিয়ে যাবে তিন বাপ বেটা। এ ঠিক বলছি না ভুল বলছি? তিনটে গামছা বিছিয়ে দেবে, কেউ সরাবি নেই। আমাদের তিন বাপ বেটা তিনটে রইল, আর এক ওয়াক্তের নামাজ কাজা করবে না। ঠিক বলছি না ভুল বলছি? টাকা নাই, মাল নামাজও নাই। তা আমার মনে হচ্ছে মুসল্লিও মনে হয় নাই। আছে মুসল্লি? আছে কটা মুসল্লি আছে? ওই তিনটে চারটা মনে হয় আছে। অসুবিধা নাই, বাঁকুড়ায় অনেক গ্রাম আছে নামাজ পড়া লাগবে না, ও পীর সাহেব নিয়ে চলে যাবে জান্নাতে। আমি বললি খারাপ বলবি? শোনা, আমি গাড়িতে আসছিলাম, রেকর্ডিং করেছি, কতগুলো গালি দিয়েছে কি লিয়ে, একটাই কথা, आप गुस्ताख रसूल है, आप तो रसूल के सामने सलाम पाठ करना इसके विरोध में बोले हैं, আপনি বিরোধিতা করেছেন সালাতু সালাম পাঠ করাতে। আমি বললাম শুনে নাও, সালাম মানে কি? দরুদ, ঠিক কি না কথা বলে নবীজির উপরে? সবাই একবার আমার সঙ্গে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওগো আল্লাহ, তুমি রাসূলের উপরে রহমত বর্ষিত করো। দরুদের মানে বুঝলাম। আমি তাকে বললাম বাবা একটু আমাকে মানেটা বলে দাও তো, এই দরুদের লাইনটা কোন দরুদে আছে? কি নবীজির দুধমা হালিমা, নবীজির বাপ আব্দুল্লাহ। এটা দরুদের কোন লাইন? একজন বেটা দাঁড়িয়ে বলুন, কোন মৌলবি থাকবে এটা কোন দরুদে আছে বলে দেন আমাকে। এটা যদি সালাম পাঠ হয় তাহলে আমি চ্যালেঞ্জ দিলাম, পশ্চিম বাংলার যতগুলো তাবড় মৌলবি আছে যেখানে বসতে বলবে, খালি আমার সঙ্গে পুলিশ প্রশাসন রাখতে হবে, তা না হলে তো যা মুখের ভাষা এমন এমন গালি দিয়েছে। আমি বললাম আলহামদুলিল্লাহ, তোমার গালিতে বোঝা যাচ্ছে তোমার পীর কত ভালো আখলাকের হবে। আর যারা আমাকে মনে করেন না এটা পীর বিরোধী মৌলবি, তারা লিখে নিয়ে যান, আমি পীরের বেটা, আমি পীর বিরোধী মৌলবি নয়, আমি সিস্টেম বিরোধী মৌলবি, আমি পীর বিরোধী নয়। আপনাকে বলে দিই, আমাদের দেশের লোক ফরজ নিয়ে মারামারি করে না। আরে আমাদের বর্তমানে এমন মসজিদ আছে, শীতকালেতে বাঁকুড়ার ছেলে ইমাম আছে। আমি বললাম তোর মসজিদে কটা মুসল্লি? বলে ফজরে কেউ আসে না হুজুর। তাই বলে আজান? বললে ও শীতকালে কেউ আসে না, আমি শুয়ে থাকি, মাইকটা খুলে নিয়ে শুই, ওইখানে শুয়ে শুয়ে আজান দিয়ে দিই, এরকম লোক আসে না, আমি চলে যাই। বুঝলেন কত সুন্দর, যেমন রূহ তেমন ফেরেশতা। কি বুঝলি? একজনাও নামাজ পড়ে না। আর এরা ঝান্ডা নিয়ে বেরোয়, বাবরি মসজিদ ভাঙলে কেন, ভাঙলে কেন, বাবরি মসজিদ উড়িয়ে দিলে কেন? আবে তুই বাবরির লেগে কাঁদছিস, তোর মসজিদ তোর লেগে কাঁদছে, তুই নিজের মসজিদে নামাজ পড়িস না। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? তুমি নিজের মসজিদে নামাজ পড়ো না, আর তুমি বাবরি মসজিদের লেগে কাঁদছো, লজ্জার আর কিছু বিষয় নেই। যারা মনে করে শুনেলেন, আমি মৌলভী শওকতের বেটা বলে যাচ্ছি, অনেকজন পেছনে কথা বলে, আমার আগে জয়নাল ভাই বায়ান করে গেলেন, জয়নাল ভাই 20,000 25,000 টাকা নেয়, আমি মৌলভী শওকতের বেটাও এখন আমার রেট 20,000 25,000 চলছে। অনেকজন বলে এই রেট করা মৌলবীদের পেছনে বায়ান শোনা যাবে না। সেই হারামখোর দিকে বলি, আমি মৌলভী শওকতের বেটা বাঁকুড়া ডিস্ট্রিক্টে চ্যালেঞ্জ করে যাচ্ছি, যদি কেউ বাপের বেটা থাকে অ্যাকসেপ্ট করুন, আমি মৌলভী শওকতের বেটা ফ্রি জলসা করব, এক টাকা নেব না। আমাকে খালি আমার মাদ্রাসার ক্লাস করি, গাড়ি থেকে নিয়ে আসবেন গাড়ি করে, আর গাড়ি করে জলসা শেষে পৌঁছাবেন, এক টাকা লাগবে না। তুমি খালি ইমামের বেতন 50,000 করো। কেউ আছে বাপের বেটা? তোমার মসজিদের ইমামের বেতন 50,000 করুন, শওকতের বেটা ফ্রি জলসা করবে। যদি পশ্চিম বাংলা তুমি তোমার ইমামের প্রতি ইনসাফ করতে পারো না, তাই ইয়াসিনের প্রতি কি ইনসাফ করবে? বীরভূমের পাড়ুইয়ের কাছে একটা গ্রাম থেকে আমাকে ফোন করে বলছে, হুজুর আমরা জলসা করাবো। আলহামদুলিল্লাহ, কোন ডেটটা নিবে বলো, কোন মাসে? বলে এই মে মাসের শেষের দিকে কিংবা জুনে। আমি বললাম যে জুন মাসের প্রথম সপ্তাহে খালি আছে, পাবে। বলে কিন্তু আমাদের গ্রামের লোক বলছে রেডওয়ালা বক্তার বয়ান শোনা যাবে না। আমরা তোদের মসজিদের ইমামের বেতন কত বে? বলে 4,000। আমরা জুতো দেখেছিস আমার? তোর ইমামকে ইনসাফ করতে পারিস না, তুই এই মৌলবীকে কি করে ইনসাফ করবি? লজ্জা লাগে না বলতে? যদি বলেন লোকরা ইনসাফ করে, আমি এতগুলো দলিল দেব আপনাদের কান খাড়া হয়ে যাবে, শুনলে লজ্জা লাগবে। এতগুলো দলিল দেব আমার বাপের আর আমার, যে কি কমের লোক মুসলমান কি ইনসাফ করেছে। দলিল দেব, কান খাড়া হয়ে যাবে আপনাদের। আমার আব্বাজি এমন জায়গায় জলসা করতে গেছে, 100 টাকা পকেটে ভরে দিয়েছে, দেয়নি। দিনাজপুরের মাটিতে এই ইয়াসিনকে একটা টাকাও দেয়নি। আমি যদি মিথ্যা বলে থাকি আমার ড্রাইভারকে গিয়ে জিজ্ঞেস কর। আজও সেটা আবার মাদ্রাসার জলসা ছিল, দক্ষিণ দিনাজপুরে পয়সা দেয়নি, এক টাকা দেয়নি, আজও চাইনি। আর ফোন করি, জলসার পরে কেউ দেখা করে।
এটা হচ্ছে ইনসাফ। শুনলেন আরো, আমি মুর্শিদাবাদের মাটিতে গেছি, আমার বাড়ি থেকে 230 কিলোমিটার গেছি, আর 20 কিলোমিটার বাকি আছে সেই জায়গায়। চা খেতে দাঁড়িয়েছি, ফোন করলাম, জলসাটা কোন দিকে ঢুকবো ভাই? হুজুর বলতে ভুলে গেছি, জলসাটা হবে না। এক টাকা রাস্তা খরচ দেয়নি, আপ ডাউন 500 কিলোমিটার আমি আমার বাপের পয়সায় গেছি। কে দিবে পয়সাটা? এটা হচ্ছে ইনসাফ। আমি বলেছি বর্তমান সময়ে যে বক্তা রেপ করবে না সেই বক্তা গুনার কাজ করবে। মামুলা ঠিক হতে হবে। আমি আপনাকে বললাম ইনসাফ করে পয়সা দিবে, আপনি দিলেন 4000 টাকা। আমি গাড়িতে যেতে যেতে বললাম শালারা হারামির বাচ্চা বে 4000 টাকা দিলে তো সব থেকে বড় খরচ তো আমি ওদিকে পরিষ্কার করিনি, যেহেতু ইনসাফ তো মানুষের নেই। ভাইবেন আপনারা কালকে ভাববেন, যারা ইমামের পেছনে তোমার ঘরে রাজমিস্ত্রি কাজ করলে লেবারকে 300-400 টাকা দাও, রাজমিস্ত্রিকে 500 টাকা দাও, মাত্র 7 ঘন্টা কাজ করে আর 24 ঘন্টা তোমার মসজিদে ইমাম সময় দিচ্ছে, তোমার বাম মরাতে, মা মরাতে, তোমার মিলাদে, তোমার দোয়াতে, তোমার পানি পড়াতে, আর তাকে তুমি 5000 বেতন দিতে পারো না, 6000। এর থেকে লজ্জার বিষয় আর কিছু নেই। আমাদের সমাজের লোক না দুটো তবকার মৌলবিকে কি দেয় জব্দ, এক হচ্ছে বক্তার কাছে আর এক হচ্ছে তাবিজওয়ালার কাছে। দুজনার কাছে জব্দ, যা টাকা বলবে তাই দিতে হবে, আর তাই বার করে দিবে। আজকে ভেবে দেখুন, আমাদের মতো বক্তাকে 30,000 40,000 টাকা রেট। ত্রিপুরা থেকে ফোন করেছি, হুজুর কত লাগবে? আমি বললাম 50,000 টাকা। হুজুর 45 দেবো, ডেট লেখো, প্লেন ভাড়া তোমাদের।
পছন্দ
45,000 টাকা দিয়ে ইয়াসিন সাহেবকে দাওয়াত করছে, অথচ ইমামকে 6,000 10,000 বেতন দিতে লজ্জা লাগে।
খোঁজলেন,
এর থেকে জলসা করার থেকে না করা ভালো। আমাদের মতো বক্তাকে 20,000 30,000 টাকা দিয়ে জলসা দাওয়াত দিয়ে নিয়ে যাচ্ছে, অথচ তার ইমামকে 3,000 টাকা বেতন দিতে পারে না। এর থেকে লজ্জার বিষয় আর কিছু হতে পারে? এর থেকে লজ্জার আর কিছু নেই। গ্রামের লোককে, এলাকার লোককে দেখাচ্ছে আমরা চারখানা গরু করে বিরিয়ানি করে খাওয়াচ্ছে, লজ্জা শরম আছে কিছু? ইমামকে বেতন দিতে পারিস না আর গরু করে খাওয়াচ্ছিস। একটা কথা আছে জানেন গোদা বাংলায়, কি? নিজে পেদে মাগের দোষ। এই হচ্ছে আপনাদের হাল।
লোককে দেখাচ্ছেন যে আমার মাঠবেল দিয়া মসজিদ, লোককে দেখাচ্ছেন আমরা তিনটে গরু করে জলসা করেছি, দামি দামি বক্তা এনেছি, আর ইমামকে ভাতা খালার পয়সাটা তিনি মসজিদ চালাচ্ছে। এবার খালার পয়সায় মসজিদ চালালে তোর নামাজটা কি হবে তুই নিজে ভাববি। সেই গ্রামে বরকত থাকবে না, বেবরকত হবে। আমাকে বর্তমান সময়ে যদি বলে কেউ ইমাম রাখবে, সে কে জানি না, আমাকে মিনিমাম 1 থেকে 1.5 লক্ষ টাকা বেতন লাগবে। আলহামদুলিল্লাহ। কেউ যদি বলে আমার মেয়ের বিয়ে পড়াতে হবে, আমাকে মিনিমাম 10,000 টাকা লাগবে বিয়ে পড়াতে। যদি বলে কেউ নিবে না, কেউ নিবে না, দেখবে খাতাটা, হ্যাঁ ঠিকই তো, কেউ দাওয়াত দিবে। আমার এলাকায় একজন বললে, হুজুর আমার খুব শখ আমার মেয়ের বিয়ে পড়াবে। আমি বললাম, আমাকে 7,000 লাগবে। 7,000? আমি হ্যাঁ আমি পড়াবো। মানে ও মনে মনে ভাবলে হ্যাঁ হুজুর যখন পড়াবে হতেও পারে অন্য ডিজাইনের পড়াবে, যেহেতু বক্তা, বাস দাওয়াত দিয়ে দিলে 2,000 টাকা অ্যাডভান্স করলে। তাদের ইমামকে ফোন করে বললাম 2,000 তোমার, 5,000 আমার। ইমাম সাহেব দেখলে আল্লাহ নাই মামা থেকে কানা মামা অনেক ভালো, এমনি তো আমাকে 200 দিত, তার 2,000 অনেক ভালো। হুজুরি পড়া চলে গেলাম বিয়ের দিনে, জোহরের পরে নিকাহ পড়ানো হবে, আমি স্টেজে আছি। আমি মনে মনে চিন্তা করলাম, আমি যদি স্যাম্পেল খুতবা পড়ি তো এরা বলবে শালা ইমামের মতনই পড়লে বে। ওই জন্য ডিজাইন দিতে হবে। আমাদের সমাজের লোক খালি ডিজাইন ভালোবাসে। সবাই গোল করে বসে আছে, আমি খুতবা পড়তে লাগলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদু ওয়া নাস্তাইনু ওয়া নাস্তাগফিরু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া।
তারা খুতবা শেষে বলে কি বলবে, আমাদের ইমামরা এরকম বলতে পারবে না। আমরা হ্যাঁ সালা ডিজাইনের কাজে লেগেছে, কিন্তু ওই খুতবাটাই পড়লাম, খালি ডিজাইন জুড়েছি 7,000, ডিজাইনের দাম লাখ টাকা। কষ্ট ওটাই। আমি সেদিনে মুর্শিদাবাদে বলেছি, আমার হাতে একটা ঘড়ি ছিল 10,000 শ্রোতা। আমার ঘড়িটার দাম কত? একজন বললে হুজুর 6,000, একজন বললে হুজুর 3,000, একজন বললে হুজুর 1,500, একজন বললে হুজুর 1,200। যতজন দাম বলেছে সব বাড়িরটাই ঠিক। যদি বলেন হুজুর কি করে ঠিক হতে পারে, ঘড়ির দাম যে কোনো একটা না, যে 6,000 বলেছে সে মনে ভেবেছে যখন বক্তার ইয়াসিন সাহেবের হাতে আছে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল বক্তা, তাহলে মালটা হচ্ছে ব্র্যান্ডেড মাল।
যে ভেবেছে 3000, তারটাও ভুল নয়, সে ভেবেছে এটা 3000 হতে পারে, যেহেতু ব্র্যান্ডেড বক্তা, ব্র্যান্ডেড মাল। যে 1500 ভেবেছে সেও ভুল ভাবেনি। কিন্তু ঘড়িটার দাম কত জানেন? হায়দ্রাবাদে জলসা করতে গেলাম, 11টায় জলসা শেষ করেছি। তো আমার গ্রামের অনেকগুলো ছেলে আছে, তারপরে এলাকার সোনার সব কারখানা, আমাকে নিয়ে গেল, হুজুর চলুন চার মিনারে আপনাকে ফালুদা ফালুদা খাই নিয়ে আসবো। চলো গেলাম, দেখছি একজন ঢের লাগিয়ে, মানে ঝুড়ি করে ঢেলে ঘড়িগুলো বিক্রি করছে। আমার ওইটা পছন্দ হলো, ব্ল্যাক কালারের বেল্ট, ব্ল্যাক কালারের ডাই। আমি বললাম ভাই ये कितना रुपया? बोले 150। बोले 120 रुपया में मिलेगा? बोले आखिरी टाइम में चलिए मौलाना ले लीजिए। দিলে হাতে পড়ে নিলাম 120 টাকা। রাস্তায় যায় লোকে বলবে এটা গরিবের ছেলে, ঠিক কি না কথা বলে? বলবে আর পয়সা নাই, গরিব, এরা গরিব। ওই প্যান্টটাই এক্ষুনি আপনি শাহরুখ খানকে পরিয়ে দেন, বলবে দারুণ ডিজাইন। কেন? মালটা ব্র্যান্ডেড, ছিঁড়া প্যান্টটাও ব্র্যান্ডেড হয়ে গেল। কথাটা বুঝাতে পেরেছি আমি? এইখানেও কথাটা শেষ হয়নি, চলছে এখনো। কথাটা শুনেলেন। আমাদের দেশে একটা মমিন ব্যক্তি মাথার ঘাম ফেলিয়ে চাষ আবাদ করে, লোকটা মমিন, লোকটা সৎ, লোকটা হালাল পথে চলে, তার পয়সা নাই বলে তার সমাজে মূল্য নাই। সুদ খেয়ে একজন বড় লোক হয়েছে, বলছে ওকে মসজিদের মতোয়াল্লি কর। ঠিক বলছি না ভুল বলছি? লোকরা টাকাটা চিনলো, ব্র্যান্ডটা চিনলো না। অথচ ব্র্যান্ড হচ্ছে কে? ওই ইমানদার মমিন লোকটা। তার জামাটা ছিঁড়া থাকতে পারে, তুমি তার ওয়াকাতটা নয়, তুমি তার আখলাকটা দেখো, তার চরিত্রটা দেখো, তার ব্যবহারটা দেখো। ওই জন্যই তো আজকে বলে দিই, আমাদের দেশে যার পয়সা আছে তাকে মসজিদ কমিটিতে রাখো। সুদ খেয়ে বড় লোক হয়েছে, লোকের মেরে নিয়ে বড় লোক হয়েছে, পয়সা আছে বলে একে মসজিদ কমিটিতে রাখ। আর একটা মমিন ব্যক্তি পয়সা নাই বলে তাকে মসজিদ কমিটিতে রাখা যায় না। আপনারা জানেন মতোয়াল্লি হবার জন্য শর্ত কি আছে? যে কোনো মাদ্রাসায় গিয়ে ইমামের যে শর্তর কিতাবটা আছে খুলে পড়বেন। প্রথম শর্ত হচ্ছে যে মতোয়াল্লি থাকবে তাকে যোগ্যতা থাকতে হবে ইমামের অবর্তমানে সে যেন নামাজ পড়াতে পারে। বিসমিল্লাহ। আর আমাদের দেশে এক একটা মসজিদের সেক্রেটারি, তারা তো মসজিদেই যায় না, মাল খালি জুম্মার দিনে যায়। ঠিক বলছি না ভুল বলছি? কেউ যদি গায়ে লাগে ইস্তেগফার করুন। মসজিদের সেক্রেটারি যদি হন, ক্যাশিয়ার যদি হন, মেম্বার যদি হন, শর্ত লাগিয়ে দেন গ্রামের মানুষ, যারা মসজিদ কমিটিতে থাকবে 5 ওয়াক্তের নামাজি হতে হবে, এটা হচ্ছে শর্ত। শুধু তাই নয়, 5 ওয়াক্তের নামাজির সাথে সাথে হারাম কাজে লিপ্ত থাকা চলবে।
তবে মসজিদের কমিটিতে যুক্ত হতে পারবে। এরকম চিরুনি তালাশি করে নিতে পারবে, আপনাকে গ্রামে বাসই করতে দিবে। আরে গ্রামে যদি কোনো মৌলবি থাকে তাকে কমিটিতে রাখে না। কেন? ইমাম সাহেবের ইন্টারভিউ নিচ্ছে কে? না মতওয়াল্লি। কি বুঝলেন? ইমাম সাহেবের ইন্টারভিউ কে নিচ্ছে? মতওয়াল্লি সাহেব নিচ্ছে ইন্টারভিউ। এর থেকে দুঃখ আর কিছু আছে? তো সেই রকমই হবে। আমার ভাই, তুমি কোরআনকে মহব্বত করো না কাকে মহব্বত করো? তোমার হৃদয়কে জিজ্ঞেস করবে, আমি আপনাকে বুঝাতে আসি।
তোমার দিলকে জিজ্ঞেস করো, তোমার হৃদয়কে জিজ্ঞেস করো।
কেউ আমার কথায় ব্যথা নেবেন না, রাতের বেলায় গিয়ে শুয়ে ভাববেন যে আমি মাসে আমার ইমামের জন্য আমার পকেট থেকে 50 টাকা বার হয় না, তা এর থেকে আমি কি গুনাহগার? আমি বলে যাচ্ছি, সেই গ্রামের মানুষদের বরকত আসতে পারে না, না কামায় আসবে যারা আল্লাহর ঘরের জন্য খরচ করতে পারে না, যাদের টাকা দিনের প্রতি খরচ হয় না, যাদের টাকা আল্লাহর রাস্তায় খরচ হয় না, তারা জীবনে বরকত পাবে না। আমার ভাই শুনেলেন, দুটো জায়গা পৃথিবীর সব থেকে দামি জায়গা, কটা বললাম? দুটো। এক হচ্ছে আল্লাহর ঘর মসজিদ, দ্বিতীয় হচ্ছে ওই জায়গা যেখানে আল্লাহর রসুলের কথা আলোচনা হয়। যারা আছেন রাতে গিয়ে ভাববেন, আপনার ছেলে ইংলিশ মিডিয়ামে যায়, মাসে 1000 টাকা লাগে, আপনার গায়ে লাগে না। আপনার ছেলে ইংরেজি মাস্টার কাছে টিউশন পড়ে, ইংরেজি টিউশন পড়ে, মাসে 500 লাগে, আপনার গায়ে লাগে না। আপনার ছেলে বাংলা পড়ে, মাসে 300 লাগে, গায়ে লাগে না। আপনার ছেলে সায়েন্স নিয়ে পড়াশোনা করছে, সায়েন্সের মাস্টারকে মাসে 1000 টাকা লাগে, আপনার গায়ে লাগে না। কিন্তু ইমাম সাহেব
পৃথিবীর সবথেকে উমদা কিতাবের তালিম দেয়,
তাকে 500 টাকা দিতে গেলে, তাকে 100 টাকা দিতে গেলে এদের লজ্জাও লাগে। আবার দুটো কথা শোনায়, কোরআন পড়িয়ে পয়সা দিতে হবে। বলে না? বলে না? কথা বলে। অনেক নেমো খারাম আছে, তারা বলে কোরআন পড়িয়ে পয়সা দিতে হবে, কোথায় লেখা আছে? স্কুলে টিউশন মাস্টার পড়িয়ে পয়সা দিতে হবে, কোথায় লেখা আছে? ওটা আমাকে দেখা। যে কোন স্কুলের মাস্টার টিউশন পড়ালে তাকে বেতন দিতে হবে, ছেলের পয়সা দিতে হবে, কোথায় লেখা আছে ওটা দেখা আমাকে। ফতোয়া খালি মৌলবীর জন্য দেয়া যায় না। শোনো।